স্বামী বিবেকানন্দের ১৬৩তম জন্মজয়ন্তীতে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করে কোচবিহার প্রেস ক্লাব। এবছর তাদের এই উদ্যোগ দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। প্রথম বছরে অভূতপূর্ব সাফল্যের পর এবছর বিপুল উৎসাহ নিয়ে এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে কোচবিহার প্রেস ক্লাব। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পুরসভার পুরপতি রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ প্রশাসনিক আধিকারিকগণ। এদিন শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে সেখানে চিকিৎসক এবং নার্সেরা উপস্থিত ছিলেন কোচবিহার মিশন হাসপাতালের সহযোগিতায়। এই প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে সরস্বতী পুজোর দিন বলে জানান কোচবিহার প্রেস ক্লাবের সভাপতি অনুপম সাহা। গত বছর প্রায় ৩ শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। এই বছর অঙ্কন প্রতিযোগিতায় প্রায় ৬ শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। তিনি জানিয়েছেন, এবারও অনেক অভিভাবক ফোনে যোগাযোগ করে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, কিন্তু তাদের নাম নথিভুক্ত করা সম্ভব হয়নি। তিনি অভিভাবকদের কাছে আবেদন রেখেছেন তারা যেন ১০ তারিখের আগে নাম নথিভুক্ত করেন। কি জানিয়েছেন এ বিষয়ে সভাপতি অনুপম সাহা, শুনব।
বলছিলাম, এই যে অঙ্কন প্রতিযোগিতা, কেন এই উদ্যোগ?
স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষে আমরা গতবার থেকে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। এবার দ্বিতীয় বছরে, গত বছর ৩০০ জন প্রতিযোগী এসেছিল, এবার কিন্তু সেই প্রতিযোগীর সংখ্যা ডবল, ৬০০। তো বুঝতেই পারছেন, কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই প্রতিযোগীরা এসছে। শূন্য ক্লাস থেকে শুরু করে সর্বসাধারণ বিভাগ পর্যন্ত মোট ৪টি বিভাগে এই অঙ্কন প্রতিযোগিতা চলছে। আমরা প্রত্যেক বছরই এই অঙ্কন প্রতিযোগিতা করি, তবে এবার কিন্তু অনেকটাই স্বতঃস্ফূর্ত মানুষের আগ্রহ এই কোচবিহার প্রেস ক্লাবে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। কারণ হচ্ছে আমরা সততাভাবে বা মানুষের আস্থা ভরসার জায়গা থেকে কিন্তু আমরা এই অঙ্কন প্রতিযোগিতা করছি। আমরা আগামী দিনেও এই অঙ্কন প্রতিযোগিতা চালিয়ে যাব। তবে এই অঙ্কন প্রতিযোগিতায় আজকে যারা অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককেই মেডেল, সার্টিফিকেট এবং টিফিনের ব্যবস্থা করা হয়েছে এবং এই প্রতিযোগিতা থেকে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবেন তাদেরকে কিন্তু সরস্বতী পুজোর দিন আমরা এই মঞ্চ থেকেই তাদের প্রাইজ তুলে দেব এবং আগামী দিনেও এই অনুষ্ঠান যাতে আরও সুন্দর ভালোভাবে করা যায় সেই চিন্তাভাবনা করব। এবং সর্বোপরি আমি বলতে পারি যে আমাদের কোচবিহার প্রেস ক্লাবের সমস্ত সদস্যদের এই অক্লান্ত ফসলই কিন্তু এই আজকের অঙ্কন প্রতিযোগিতা সুন্দরভাবে মনোরম পরিবেশেই এই অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়েছে।
বাচ্চাদের নিরাপত্তার ব্যবস্থা কতটা রয়েছে?
এই বাচ্চাদের নিরাপত্তার জন্য কিন্তু আমাদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, ডাক্তারবাবু রয়েছেন, নার্স রয়েছেন, পাশাপাশি আমরা মেডিকেল কলেজ থেকেও টিম এসেছে। বাচ্চাদের যাতে কোনো রকম সমস্যা না হয়, এই একটু গরম পড়ছে, সকালের দিকে একটু ঠান্ডা ছিল, সেই কারণে শীত বস্ত্রটা খুলে রাখার পরামর্শ দেওয়া হয়েছে আমাদের কমিটির পক্ষ থেকে। তো সুষ্ঠুভাবেই কিন্তু এই অঙ্কন প্রতিযোগিতা চলছে।
কতজন স্টুডেন্ট, মানে কতজন ছাত্র?
আমাদের এই প্রতিযোগিতায় গতবার 300 থাকলেও এবার কিন্তু তার ডবল হয়ে 600 হয়েছে। মানুষের স্বতঃস্ফূর্ত ভাবে কিন্তু এই অঙ্কন প্রতিযোগিতা সাড়া দিয়েছে।
আগামী দিনেও কি এই অঙ্কন প্রতিযোগিতা কি হবে?
আগামী দিনেও আমরা অঙ্কন প্রতিযোগিতা করব এবং যাতে আরও ভালোভাবে করা যায়, আরও বেশি সংখ্যক করা যায়। কারণ হচ্ছে গত 10 তারিখ পর্যন্ত আমাদের শেষ দিন ছিল নাম নেওয়ার, তো তারপরেও কিন্তু প্রায় 200 জন প্রতিযোগী গার্জিয়ান আমাদের ফোন করেছে, কিন্তু আমরা কিন্তু তাদের নামটা নিতে পারিনি, কারণ আমাদের জায়গা সংকুলন হয়। তবে আগামী দিনে সেটার দিকেও চিন্তা ভাবনা থাকবে এবং গার্জিয়ানদেরকেও বলা হচ্ছে যে 10 তারিখের মধ্যেই যদি আপনারা নামটা দেন, প্রত্যেক বছরই 10ই জানুয়ারির মধ্যে যদি নামটা দেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা এখানে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে, এটা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি।
আপনার নাম?
পার্থপ্রতিম রায় রয়েছেন, লায়ন্স ক্লাবের সম্পাদক পঙ্কজ বুচ্চা এবং অন্যান্য অতিথিরা। প্রতিযোগিতা চলবে, আপনারা নিশ্চিন্তে সামনের জায়গাটা ছেড়ে দিতে পারেন। আমাদের সদস্যরা রয়েছে।
12টা 20-তে এই অনুষ্ঠানে সকলকে খাতা জমা দিয়ে দিতে হবে।
এবং কোচবিহার মিশন হাসপাতাল।
এই যে প্রেস ক্লাবের এরকম একটা উদ্যোগ, বসে আঁকো প্রতিযোগিতা, কি বলবেন?
জায়গা এই মাঠের একদম শেষ কর্নারে ক্লাস ঘরগুলি যেদিকে আছে
এটা খুব ভালো উদ্যোগ।
সেখানে বসবে, সেখানে যা খুশি তাই, যেমন খুশি আঁকো।
বিশেষ করে স্বামী বিবেকানন্দ আজকে তার জন্ম জয়ন্তী, আজকে জন্ম জয়ন্তী উৎসবের দিনে উৎসবের মেজাজে
দ্বিতীয় থেকে চতুর্থ বিষয় যেমন খুশি আঁকো। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী বিষয় প্রকৃতি, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী বিষয় প্রকৃতি, সর্বসাধারণ বিভাগ, কন্যাকুমারী অথবা স্বামীজি।
কোচবিহার প্রেস ক্লাবের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এবছরও ৫ শতাধিক ছোট ছোট স্কুলের বাচ্চাদের নিয়ে এই যে বসে আঁকো প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, এটা খুব একটা ভালো উদ্যোগ।
স্বামীজির পোর্ট্রেট আঁকতে হবে অথবা কন্যাকুমারিকা আঁকতে হবে।
এই উদ্যোগকে আমি স্বাগত জানাচ্ছি।
এই হচ্ছে আজকের ঘোষণা।
বাচ্চাদের সাথে অভিভাবকবৃন্দ এসছেন, তাদেরকেও স্বাগত জানাচ্ছি।
প্রতি অঙ্কন শেষ করতে হবে 1 ঘন্টার মধ্যে।
প্রত্যেকটা বাচ্চারই শুধু পুঁথিগত বিদ্যা নয়, পুঁথিগত বিদ্যার সাথে সাথে খেলাধুলা, শরীরচর্চা থেকে শুরু করে গান বাজনা থেকে শুরু করে বসে আঁকো প্রতিযোগিতা, অর্থাৎ অঙ্কন থেকে শুরু করে সব দিক দিয়ে পারদর্শী হয়ে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি করার যে সুযোগ, সেই সুযোগটা প্রত্যেককে গ্রহণ করতে হবে এবং তাতেই ভবিষ্যতে তারা সুন্দর এবং একটা ভালো জীবন তারা সমাজে তারা পালন করতে পারবে এবং সমাজের বুকে মাথা উঁচু করে চলতে পারবে, সমাজকেও সমৃদ্ধ করবে তাদের এই সর্বগুণে গুণান্বিত হওয়ার কারণে সমাজও সমৃদ্ধ হবে।
আমরা নির্ধারিত সময়টা জানিয়ে দেবো একটু পরে, তোমরা রেডি হয়ে নাও। প্রতি অঙ্কনের জন্য 1 ঘন্টা সময় পাবে তোমরা। আচ্ছা,
দাদা, বলছিলাম এই যে প্রেস ক্লাবের এরকম একটা উদ্যোগ, কি বলবেন?
এটা অত্যন্ত মহতি উদ্যোগ। 12ই জানুয়ারি তারা প্রত্যেক বছর বসে আঁকো প্রতিযোগিতা করছে তিনটি বিভাগে। বহু ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে এবং যে যুব সমাজ এর কে উদ্বুদ্ধ করার কথা বলেছেন বিবেকানন্দ, এই বসে আঁকো প্রতিযোগিতা কচিকাঁচাদের সেভাবে উদ্বুদ্ধ করে সমাজে একটা ভালো মেসেজ দেওয়ার জন্য। তো স্বাভাবিকভাবেই তাদের সৃজনশীল প্রতিভা বহিঃপ্রকাশ হচ্ছে, এটা একটা ভালো দিক। এবং এই ব্রাহ্ম মন্দিরে অত্যন্ত সৃজনশীল পরিবেশে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমি এই বসে আঁকো প্রতিযোগিতার সাফল্য কামনা করি।
দাদা, বলছিলাম এই যে প্রেস ক্লাবের এরকম একটা দাদা, বলছিলাম এই যে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, কতজন ছাত্রছাত্রী রয়েছে, কি বিষয়?
স্বামীজির 163তম জন্মদিবস উপলক্ষে কোচবিহার প্রেস ক্লাবের উদ্যোগে আমাদের এই বসে আঁকো প্রতিযোগিতা। এবছর আমাদের দ্বিতীয় বর্ষ। গত বছর থেকে আমরা এই প্রতিযোগিতা শুরু করেছি। এদিন সকালেই এই প্রতিযোগিতার উদ্বোধন হয়ে গিয়েছে। কোচবিহার পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে এনবিএসটিসির চেয়ারম্যান, সমস্ত সমাজের বিভিন্ন স্তরের গুণী ব্যক্তিরা এখানে উপস্থিত ছিলেন। এখন কোচবিহার জেলার বিভিন্ন এলাকা থেকে প্রায় 600 প্রতিযোগী অংশ নিয়েছে। তারা জেলার এই যে ব্রাহ্ম মন্দির কমপ্লেক্স রয়েছে, বিভিন্ন চারটি বিভাগ রয়েছে, সেই চারটি বিভাগে তারা 600 প্রতিযোগী তাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট অঙ্কন করছে।
বলছিলাম এই যে এরকম একটা উদ্যোগ কেন?
উদ্যোগটা হচ্ছে স্বামীজি আমাদের পথের, স্বামীজি আমাদের অনুপ্রেরণা। স্বামীজির বাণী আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে চলার ক্ষেত্রে সুবিধা করে দেয় আর কি। সেটাকে আরও বেশি করে যাতে মানুষের মধ্যে সেই স্বামীজির ভাবধারা, বাণী যাতে আরও বেশি পৌঁছায়, সেই লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ।
এই অঙ্কন প্রতিযোগিতা কেন?
অঙ্কন প্রতিযোগিতা এ কারণেই যে আমাদের তো এখন এটা ছাত্রছাত্রী থেকে ছোট শিশুরা দেখা যায় যে সবাই মোবাইলে ব্যস্ত আর কি। তা আমরা এই স্বামীজির জন্মদিবসটাকে সামনে রেখে আমরা এটা করতে চেয়েছি যে ওদের যে ভিতরের যে
বেলা 12টা 20 পর্যন্ত আমাদের এই প্রতিযোগিতা চলবে।
প্রতিভা, সেই প্রতিভা যাতে বিকশিত হয়, সেই বিকশিত হওয়ার লক্ষ্যেই মনের খেয়ালে আঁকো, যা খুশি আঁকো, স্বামীজিকে আঁকো, এগুলোকে মাথায় রেখেই এই অঙ্কন প্রতিযোগিতা।
যদি কারো রোদে বসতে অসুবিধা হয়, পিছনে অনেকটা জায়গা রয়েছে, তোমরা সেখানে গিয়ে বসতে পারো, কোনো অসুবিধা নেই।
বলছিলাম এরকম উদ্যোগ কি আগামী দিনেও দেখা যাবে?
আমাদের আজকের এই অনুষ্ঠানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে কোচবিহার লায়ন্স ক্লাব, মিশন হাসপাতাল এবং কোচবিহার নিবেদিতা স্কুলের বাংলা।
হ্যাঁ, অবশ্যই প্রতি বছরই, গত বছর থেকে আমরা শুরু করেছি, এবছরে আমরা যা সাড়া পেয়েছি 600-র বেশি প্রতিযোগী অংশ নিয়েছে। আগামীতে যাতে আরও বড় আকারে করা যায় সে বিষয়ে আমাদের চিন্তা ভাবনা রয়েছে।
আপনার